আমার ইউটিউবের সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগতম। আমি আজকে ক্লাস টুয়েলভের দর্শনের শেষ অধ্যায়টি আলোচনা করব। এই শেষ অধ্যায় থেকে তোমাদের দুটি দোষ আসবেই, চার যুক্ত চার আছে, মাত্র ছটা দোষ আছে। আমি এই ছটা দোষ তোমাদেরকে এমন শর্টকাট টেকনিকে তৈরি করে দেবো যে তোমরা এই চ্যাপ্টার থেকে আট নাম্বার শিওর পাবে। চলো আমরা দেখি আরোহ অনুমান সংক্রান্ত দোষ, এই চ্যাপ্টারটার নাম। আচ্ছা, আমরা এতদিন আরোহ অনুমান পড়ে এলাম। আরোহ অনুমান সম্পর্কে আমরা জানি যে কোনো জ্ঞাত সত্য থেকে আমরা অজ্ঞাত সামান্য সত্যে উপনীত হয়, কোনো বিশেষ বিশেষ জ্ঞাত সত্য থেকে আমরা সামান্য সত্যে উপনীত হয় আরোহ অনুমানে। আর এই জ্ঞাত সত্য মানে জানা সত্য থেকে অজানা সত্যে উপনীত হতে গেলে বা সামান্যীকরণ করতে গেলে আমাদের একটা ঝুঁকি বা লাভ থেকেই যায়। তোমরা আগেই সেটা আগের ভিডিওগুলোতে দেখে নিয়েছো। তো এই যে একটা ঝুঁকি বা লাভ দিতে হয়, এই জায়গাটা আমাদের কিন্তু সব ক্ষেত্রে যে সঠিক হবে এমন কোনো কথা নয়। যদি সেই জায়গাটা সঠিক না হয় সেই ক্ষেত্রে দোষ দেখা যায়, আর সেই দোষটাকেই বলা হয় আরোহ অনুমান সংক্রান্ত দোষ। এবার আরোহ অনুমান সংক্রান্ত দোষ দুই প্রকার। এক হচ্ছে অনুমান সংক্রান্ত দোষ, অনুমান সংক্রান্ত দোষ, আর একটা হচ্ছে অঅনুমান সংক্রান্ত দোষ। ভালো করে বুঝে নেবে ব্যাপারটা। এই অঅনুমান সংক্রান্ত দোষটা আমাদের সিলেবাসের বাইরে, সুতরাং আমি এইটা আজকে আলোচনা করব না। আজকে আমি অনুমান সংক্রান্ত দোষটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো, এক নাম্বার হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ, এটা আলোচনা করব। দু নাম্বার দু নাম্বার হচ্ছে কারণ সংক্রান্ত দোষ, আর তিন নাম্বার হচ্ছে মন্দ উপমাজনিত দোষ। ঠিক আছে, তাহলে আমরা দোষ পেলাম এক দুই তিন প্রকার, না আমরা মোট ছয় প্রকার দোষ পাবো। দেখো, এই কারণ সংক্রান্ত দোষকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আমরা দিতে পারি এক দুই তিন, এটাই তিন নম্বর দিয়ে বেশ। কাকতালীয় দোষ, দু নাম্বার সহকার্যের দোষ, মানে সংক্ষেপে লিখলাম সহকার্যের একটিকে অপরটির কার্য বা কারণ বলে মনে করা দোষ, আবশ্যিক শর্তের দোষ, আর অবান্তর। চারটে দোষ পেলাম তাহলে আমরা, ঠিক আছে। দেখা গেল oboidho samanyikoron dosh, মন্দ উপমাজনিত দোষ, আর এখানে চারটে কাকতালীয় দোষ, সহকার্যের একটি অপরটির কারণ বলে মনে করা দোষ, একটি আবশ্যিক শর্তকে বা একটি শর্তকে আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ, আর অবান্তর ঘটনাকে বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করার দোষ। তাহলে আমরা এই ছটা থেকে পরীক্ষায় কিন্তু দুটো নির্ণয় করতে দেবেই আর দুটো টেকা দেবেই। তাহলে দেখো তোমাদের এইটা আর একটা, এই দুটো কিন্তু তোমাদের পরীক্ষায় বাইশে এসেছিল, সেই জন্য এই দুটো টিকা না আসারই সম্ভাবনা। তাহলে এই দুটো থেকে আমাদের লজিক দিতে পারে, কিন্তু আমরা ছটা থেকেই লজিক করে রাখবো, আমরা অত হিসাব করতে যাব না, লজিকটা ভালো করে শিখে রাখবো। আর লজিক শিখে রাখলেই টিকাটাও আমরা আপনি লিখে দিতে পারবো, ঠিক আছে। আজকে আমরা oboidho samanyikoron নিয়ে আলোচনা করব, আর একটা দোষ নিয়ে আলোচনা করব, কাকতালীয় দোষ নিয়ে আলোচনা করব। এত সহজ আলোচনা করব, একটা করে দোষ তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, সেই দোষের ভিত্তিতে এই একটা করে কষ্ট করে বুঝে নেবে, তো সেই তার উপরে ভিত্তি করে বাদবাকি সব oboidho samanyikoron তোমরা গড় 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 করে লিখে দিতে পারবে। চলো দেখা যাক oboidho samanyikoron একটা উদাহরণ নিয়ে আসি। দেখো আমরা একটা oboidho samanyikoron দোষের উদাহরণ নিয়ে এসেছি, আমরা এটা আজকে তোমাদের কাছে সুন্দরভাবে আলোচনা করব। তা দেখো এটাকে আমাদের পরীক্ষায় ধরো এরকম যদি দেওয়া থাকে তাহলে আমাদেরকে প্রথমেই লিখতে হবে, তোমাদেরকে যেরকম আমি আগেও শিখিয়েছি তর্কবিদ্যা সম্মত রূপ, বেশ এটা লিখলে কোলন দেবে, হাইফেন দেবে, আন্ডারলাইন করবে। এইবার কি বলা হয়েছে দেখ ভালো করে বুঝতে হবে, এখানে তো এ ই আয় বচন হবে না, নিরপেক্ষ বচনের মতো, যেহেতু আরোহ যুক্তি। দেখো সব কাক নিশ্চয়ই কালো, কারণ আমরা অন্য রঙের কাক দেখিনি। তার মানে আমি যে যে কাকগুলো দেখেছি সবগুলোই কালো, সুতরাং সকল কাকই কালো। সত্যিই তো তাই, আমাদের বাস্তবে সব কাকই কালো, তো শিওর। তো দেখা যাক শিওর নাকি শেষকালে দেখতে পাবো তোমরা। তো দেখো এক নং ক্ষেত্রে আমি দেখেছি কাক কালো, এক নং ক্ষেত্রে আমি দেখেছি কাক কালো। বেশ, এটা তিনবার মন্ত্রটা লিখবো। দুই নং ক্ষেত্রে আমি দেখেছি কাক কালো, তিন নং, এগুলো কিন্তু লিখবে তোমরা, ডট ডট দেবে না, আমি তোমাদের সময় বাঁচানোর জন্য ডট ডট দিলাম। কাক কালো, অতএব ইত্যাদি, মানে আরও আর আরও আর কি, মানে আমি দেখেছি লাভপুরে কাক কালো, আমি দেখেছি কুরুন্নাহারে কাক কালো, আমি দেখেছি আমাদের গ্রাম পুশুলিয়াতে কাক কালো, আমি দেখেছি আমাদের গ্রামের পাশের গ্রাম কাপসন্দিতে কাক কালো, আমি দেখেছি আমাদের বোলপুরে কাক কালো, আমাদের সিউড়িতে কাক কালো, আমাদের বীরভূমে কাক কালো। তাহলে আমি দেখতে পেয়েছি যে আমাদের কাক কালো, দিয়ে আমি সিদ্ধান্ত নিলাম কি সকল কাক হয় কালো। বেশ, এইবার এটা oboidho samanyikoron dosh হয়েছে। oboidho samanyikoron dosh কাকে বলে আগে আমরা দেখে নিই। যে কার্যকারণ সম্বন্ধ নির্ণয়ের চেষ্টা না করে, আমরা দেখেছি আরোহ যুক্তিতে আরোহ যুক্তির কার্যকারণ সম্বন্ধ হচ্ছে প্রধান মূল স্তম্ভ। তাহলে কার্যকারণ সম্বন্ধ দুটি ঘটনার মধ্যে আমরা কার্যকারণ সম্পর্ক স্থাপনের চেষ্টা না করে আমরা অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে আমরা কয়েকটি দৃষ্টান্ত দেখে সামান্যীকরণ করার চেষ্টা করলে তাকে বলবো oboidho samanyikoron dosh। এই oboidho samanyikoron দোষের আমরা কিন্তু ব্যাখ্যা বিচারটা করছি, যেটাই তোমাদের চার নাম্বার আসে, এইরকম দেবে, চার নাম্বার থাকবে। এই চার নাম্বার কি করে নেওয়া যায়, এইটুকু লিখলেই কিন্তু এক নাম্বার পেয়ে যাবে, কিন্তু পুরোটা না লিখলে চার নাম্বার পাবে না, এক নাম্বারও পাবে না। তা বেশ, দেখো এবার লিখবো আমরা দোষ বলে পয়েন্ট করবে, এইখানে লিখবে oboidho samanyikoron dosh। তোমাদেরকে সুন্দর করে আমি করে দিচ্ছি, এইরকম করে করবে অনেকে দোষ। বেশ, এরপর বিচার বলে লিখছি। দেখো বিচার আমি সবটা লিখবো না, বলে দিচ্ছি, এখানে জায়গা হবে না, কিন্তু তোমরা তোমাদের জানা আছে। দেখো আমরা নিরপেক্ষ ন্যায় করেছিলাম, তখন যে বিচারগুলো করেছি সেই একই ধাঁচের বিচার। দেখো যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, এটা আরোহ চ্যাপ্টার পড়ছি সেই জন্য আরোহ অনুমানের দৃষ্টান্ত, তাহলে এক লাইন ফ্রি হয়ে গেল। যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, আমরা ন্যায় অনুমানে পড়েছিলাম যুক্তিটি একটি অবরোহ অনুমানের দৃষ্টান্ত, নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত, এরকম পড়েছিলাম। তাহলে এখানে কি আমরা যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটি বৈধ হয়েছে। এই বৈধ হয়েছে না, আমি টানে বলে ফেলেছিলাম, বৈধ নয়, যুক্তিটিতে দোষ ঘটেছে। কারণ একটা জিনিস মনে রাখবে, কখনোই আরোহ যুক্তিতে বৈধ বা অবৈধ কথাটি বলবে না, কারণ আরোহ যুক্তিতে বৈধ বা অবৈধ হয় না, দোষ হয়। তাহলে বলবে যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে।
কারণ, কারণ কি? আমি ছটা পয়েন্ট উল্লেখ করছি, দেখো এই ছটা পয়েন্ট মনে রাখবে। অবাধ অভিজ্ঞতার ওপরে ভিত্তি করে, ব্যক্তিগত অভিমতের ওপরে নির্ভর করে, তাড়াহুড়ো করে কার্যকারণ সম্পর্ক স্থাপনের চেষ্টা না করে, কয়েকটি দৃষ্টান্ত দেখে বিরুদ্ধ দৃষ্টান্তের দিকে লক্ষ্য না রেখে, অর্থাৎ তাহলে দেখো আমি এইটাই প্রত্যেকটা যত অবৈধ সামান্যীকরণ আসবে এই ছটাই আমি বসিয়ে দেবো খাপের খাপ, আমাদের কিন্তু বিচার হয়ে যাবে। কি বললাম দেখো, অবাধ অভিজ্ঞতার ওপরে নির্ভর করে, ব্যক্তিগত অভিমতের ওপর তাড়াহুড়ো করে, কার্যকারণ সম্পর্ক স্থাপনের চেষ্টা না করে, কয়েকটি মাত্র দৃষ্টান্তের ওপরে ভিত্তি করে, বিরুদ্ধ দৃষ্টান্তের দিকে লক্ষ্য না রেখে, অর্থাৎ এই অর্থাৎ দিয়ে যেটা বলবে সেটা হচ্ছে বিরুদ্ধ দৃষ্টান্তটা। অর্থাৎ কালো কাক ছাড়াও সাদা কাক থাকতে পারে, যেমন অস্ট্রেলিয়াতে সাদা কাক দেখা যায়, হিমালয় অঞ্চলে সাদা কাক দেখা যায়। কিন্তু এই রকম দৃষ্টান্তগুলিকে উপেক্ষা করে সিদ্ধা সামান্যীকরণ করা হয়েছে, কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং অবৈধ সামান্যীকরণ দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, তোমাদের যদি মনে হয় বিচারটা স্যার আর একবার বলুন, আমি বিচারটা তোমাদেরকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে লিখে স্ক্রিনশট করে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো, তোমরা সেই বিচারটা থেকে খাতায় লিখে নেবে। ওকে, আমি আর একটা অবৈধ সামান্যীকরণ সম্পর্কে তোমাদের আলোচনা করছি। দেখ, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, যদি তোমাদের মনে হয় সাবস্ক্রাইব করে দিলে আমরা উপকৃত হব, তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। দেখো, আমি আর একটা অবৈধ সামান্যীকরণ দোষ উদাহরণ নিয়ে এসেছি। বহু লোকে সাপের কামড়ে মারা গিয়েছে, সুতরাং সব সাপ বিষধর। তার মানে আমি দেখেছি অনেক লোককে সাপে কামড়িয়েছে এবং সেই লোকগুলো মারা গিয়েছে, আমি সিদ্ধান্ত করলাম সব সাপ বিষধর। তার মানে এখানে একাধিক সদর্থক দৃষ্টান্তের দিকে আমরা লক্ষ্য রাখছি। দেখো, আমি এর আগের ভিডিওটাতেই বলেছি, পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, সেখানে অন্বয়ী পদ্ধতি সম্পর্কে, ব্যতিরেকী পদ্ধতি সম্পর্কে, অন্বয়ী ব্যতিরেকী সম্পর্কে, সহপরিবর্তন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে চেনার পদ্ধতি, উপায়, ব্যাখ্যাগুলো করেছি। তা সেখানে কিন্তু আমরা দেখেছি অন্বয়ী পদ্ধতি অপপ্রয়োগের ফলে অবৈধ সামান্যীকরণ দোষ হয়। অন্বয়ী পদ্ধতির চেনার উপায় আর তর্কবিদ্যা সম্মত রূপটা পারলেই কিন্তু আমার তর্কবিদ্যা সম্মত রূপটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো, আমি যদি তর্কবিদ্যা সম্মত রূপ এখানে লিখি তাহলে কি লিখবো আমি? এই এই যুক্তিটা সাজানো নিজের কাছে, নিজে যেমন যেমন করে সাজাবে। বহু লোকে সাপের কামড়ে মারা গিয়েছে, সুতরাং সব সাপ বিষধর। তার মানে কি, আমি দেখেছি এক নং ক্ষেত্রে আমি দেখেছি সাপের কামড়ে বিষধর সাপের কামড়ে লোক মারা গিয়েছে। দু নম্বর ক্ষেত্রে আমি দেখেছি বিষধর সাপের কামড়ে লোক মারা গিয়েছে। তিন নম্বর ক্ষেত্রে আমি দেখেছি বিষধর সাপের কামড়ে লোক মারা গিয়েছে। অতএব সকল সাপ বিষধর, এটা আমি লিখলাম। এরপরে দোষ কি হবে? দোষ হবে oboidho samanyikoron dosh লিখলে। বিচার কি হবে? একই বিচার, তোমরা দেখবে বইয়ে দেখবে আলাদা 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 বিচার, কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য এই ছটা দোষই এই একই রকমের একটা করে দোষ বিচার করবে, সব হয়ে যাবে। তাহলে বিচারটা কি করবে? বিচারটা দেখো, আমি বলেছি প্রথম লাইন ফ্রি, যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত। দ্বিতীয় লাইন ফ্রি, যুক্তিটিতে দোষ ঘটেছে। তৃতীয় লাইনে কি বলা হয়েছে? কারণ আরোহ অনুমানে বলা হয়েছে অবাধ, কারণ উক্ত যুক্তিতে কারণ উক্ত যুক্তিতে অবাধ অভিজ্ঞতার ওপরে ভিত্তি করে ব্যক্তিগত অভিমতের ওপরে নির্ভর করে তাড়াহুড়ো করে কার্যকারণ সম্পর্ক স্থাপনের কোনো চেষ্টা না করে কয়েকটি মাত্র দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে বিরুদ্ধ দৃষ্টান্তের উপস্থিতি লক্ষ্য না করে, অর্থাৎ সাপে কামড়িয়েছে অথচ লোক মরেনি, বা অনেক সাপ আছে যারা বিষধর নয়, যেমন আমাদের এদিকে ঢোঁড় সাপ, ঢ্যাপনা সাপ, এইসব সাপগুলো বিষধর নয়, এইগুলোকে উপেক্ষা করে সামান্যীকরণ করা হয়েছে, কাজেই যুক্তিটি দোষ ঘটেছে এবং oboidho samanyikoron দোষে দুষ্ট হয়েছে। কেমন? আমি একই স্ট্রাকচারে লিখব, তোমরা একটা শুধু কষ্ট করে একবার মুখস্থ করে নেবে oboidho samanyikoron, এই স্ট্রাকচারটা একবার দেখে নেবে, যাই আসবে oboidho samanyikoron দেখেই তো বুঝতে পারবে যে একাধিক সদর্থক ঘটনা থাকলে oboidho samanyikoron, তাহলে তোমরা কিন্তু oboidho samanyikoron সম্পর্কে পেরে যাবে। ঠিক আছে? যদি তোমাদের কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেবো। এরপরে চলো চলে যাই কাকতালীয় দোষে। দেখো কাকতালীয় দোষের একটা উদাহরণ লিখি। কাকতালীয় দোষে চলে এসেছি, একটা উদাহরণ দিয়েছি। নতুন পোশাক পরার পরেই তার জ্বর হলো, সুতরাং নতুন পোশাকই হলো জ্বরের কারণ, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ হয়। তোমরা দেখতে পাচ্ছ ব্যতিরেকী পদ্ধতিতে দুটি দৃষ্টান্ত থাকে, একটি সদর্থক একটি নঞর্থক। নতুন পোশাক পরেছে তার জ্বর হয়েছে, একটা সদর্থক দৃষ্টান্ত। নতুন পোশাক পরেনি, উহ্য আছে, এটা বলেছি নিয়মে। দেখো চেনার উপায় আমি আগের ভিডিওটাতে প্রত্যেকটা উল্লেখ করে দিয়েছি। নতুন পোশাক পরেনি তার জ্বর হয়নি। তাহলে আমরা এটা লিখে ফেলবো তর্কবিদ্যা সম্মত রূপ।
এইবার আমি লিখব পূর্ববর্তী ঘটনা, এখানে লিখতে হবে পূর্ববর্তী, পূর্ববর্তী ঘটনা, আর এটা হচ্ছে অনুবর্তী ঘটনা, এটা কারণ লিখতে পারো, এটা কার্য, এখানে সদর্থক দৃষ্টান্ত, হ্যাঁ সদর্থক দৃষ্টান্ত কি লিখবে? নতুন পোশাক পরেছে জ্বর হয়েছে, পরেছে জ্বর হয়েছে। নঙার্থক দৃষ্টান্ত কি লিখবে? নতুন পোশাক পরেনি, পরেনি জ্বর হয়নি, অতএব নতুন পোশাক সমান কারণ এবং জ্বর হওয়া সমান কার্য। ব্যাপারটা বুঝতে হবে। দেখো সদর্থক দৃষ্টান্ত নঙার্থক দৃষ্টান্ত কিন্তু থাকবেই ব্যতিরেকি পদ্ধতিতে। তাহলে আমরা ব্যতিরেকি পদ্ধতি অপপ্রয়োগ ঘটেছে এটা, তাহলে আমরা সদর্থক দৃষ্টান্ত পাচ্ছি, নঙার্থক দৃষ্টান্ত পাচ্ছি। নঙার্থক দৃষ্টান্ত এখানে উহ্য আছে, নতুন পোশাক পরার পরেই তার জ্বর হলো, তার মানে নতুন পোশাক পরেছে জ্বর হয়েছে, তার মানে কি নতুন পোশাক পরেনি জ্বর হয়নি, নতুন পোশাক পরেনি জ্বর হয়নি, কাজে নতুন পোশাকই হলো জ্বর হওয়ার কারণ, তার মানে নতুন পোশাক হলো কারণ আর জ্বর হওয়া হলো কার্য। এই পর্যন্ত আমার কিন্তু তর্কবিদ্যা সম্মত রূপ বা যুক্তি বিশ্লেষণটা কমপ্লিট। এইবার কি লিখবো আমরা? এইবার আমরা দেখে নিই কাকতালীয় দোষ কাকে বলে। কাকতালীয় দোষ বলা হয়, আমরা জানি কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী সত্তান্তরহীন অব্যবহিত নিয়ত পূর্ববর্তী ঘটনা, কিন্তু যে কোনো নিয়ত পূর্ববর্তী ঘটনাকেই কারণ বলা চলে না। যে কোনো অনিয়ত পূর্ববর্তী ঘটনাকে যদি কারণ বলা হয় তাহলে সেই ক্ষেত্রে যে দোষ ঘটে তাকে বলা হয় কাকতালীয় দোষ। আমরা জানি ব্যতিরেকি পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ ঘটে। কি বললাম ব্যাপারটা? ব্যাপারটা বললাম আমরা যদি দুটি ঘটনাকে, অর্থাৎ জ্বরের আগে দেখছি পোশাক পরেছে, নতুন পোশাক পরেছে, তাহলে এটা আমরা আমরা এতদিন জানি কারণ হলো কার্যের আগেই ঘটে যেটা, সেটা কারণ। কিন্তু সব ক্ষেত্রে কার্যের আগে ঘটলেই কারণ নয়। জ্বরের আগেই জামা পরেছে বলে জামাটা জ্বরের কারণ না হতেও পারে, হতেও পারে কিন্তু না হতেও তো পারে। আবার জ্বর হয়নি জামা পরেনি, এটা আমরা যুক্তি দিয়ে পদ্ধতি দিয়ে আমরা বিশ্লেষণ করছি যে এই ব্যাপারটা আমার কি সিদ্ধান্তে দাঁড়াতে পারে। তাহলে আমি কিন্তু এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। এইবার দেখো আমাদের এইটা দোষ হয়েছে, দোষটা কি হয়েছে? দোষটা হয়েছে কাকতালীয় দোষ। দোষটা হয়েছে কাকতালীয় দোষ। বিচার লিখবো, বিচার লেখার জন্য তোমাদেরকে বলেছি দুটো যে একটা শর্টকাট পদ্ধতি, এই এই দিন এই দুটো জিনিস মনে রাখবে। অন্ধবিশ্বাস, দু নাম্বার কুসংস্কার, তিন নাম্বার ব্যক্তিগত বিদ্বেষ, চার নাম্বার সন্দেহ। ঠিক আছে, এই চারটে জিনিস মনে রাখবে। তাহলে দেখো চলে যাব আমরা বিচারে। বিচার একই স্ট্রাকচার। দেখো যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে, এমনি লাগাইতেও পারো। যুক্তিটিতে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ ঘটেছে, কারণ এখানে নতুন পোশাক জ্বর হওয়ার পূর্ববর্তী ঘটনা হলেও নতুন পোশাক পরাকেই জ্বর হওয়ার একমাত্র কারণ বলা যায় না। কেননা এমন অনেক ক্ষেত্রে আছে যেখানে নতুন পোশাক পরে হয়তো কিছু ক্ষেত্রে জ্বর হলেও অনেক ক্ষেত্রে দেখা যায় নতুন পোশাক পরে জ্বর হয়নি। এখানে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বশবর্তী হয়ে নতুন পোশাককে জ্বর হওয়ার কারণ বলা হয়েছে, কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। কেমন? একদম ওই স্ট্রাকচারে লিখে দেবে। দেখো তোমাদের কাকতালীয় দোষের আর একটা উদাহরণ নিয়ে এসেছি, ভালো করে শোনো। নববধূ গৃহে প্রবেশ করার পরই শাশুড়ির মৃত্যু হলো, মানে নতুন বউ ঘরে প্রবেশ করার পরই শাশুড়ির মৃত্যু হলো, সুতরাং নববধূর আগমনই শাশুড়ির মৃত্যুর কারণ। তাহলে এখানে দেখা গিয়েছে যে শাশুড়ি মরেছে ঠিক তার আগে নববধূ এসেছে, তার মানে কার্যটা ঘটেছে ঠিক তার আগে বউ এসেছে বলে ওই নতুন বউকে কারণ বলে দেওয়া হয়েছে। কিন্তু তাই হয় কোনো ক্ষেত্রে হয়তো দু একটা ক্ষেত্রে হতেও পারে, কিন্তু সব ক্ষেত্রে তো এরকম হয় না। নববধূকে শাশুড়ি মৃত্যুর কারণ বলা যায় না। এইগুলো হচ্ছে কাকতালীয় ব্যাপার, তাই এগুলোকে বলা হয় কাকতালীয় দোষ। কেন? এগুলো কুসংস্কার, অন্ধবিশ্বাস, সন্দেহ ইত্যাদি কারণে ওই নতুন বউকে বলে দিল যে শাশুড়ি মৃত্যুর কারণ, এছাড়া তার কিছু নাই। তাহলে আমরা দেখবো সেটাকে। দেখো তর্কবিদ্যা সম্মত রূপ লিখবে, এখানে কি লিখবে? নতুন বউ প্রবেশ করেছে, শাশুড়ির মৃত্যু হয়েছে, সদত ঘটনা।
নঙ্গত ঘটনা কি লিখবে? নতুন বউ প্রবেশ করেনি, শাশুড়ির মৃত্যু হয়নি, অতএব নতুন বউ সমান কারণ আর শাশুড়ির মৃত্যু সমান কার্য। দোষ লিখবে কাকতালীয় দোষ। বিচার লিখবে যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ শাশুড়ির মৃত্যুর পূর্বেই নববধূকে আসতে দেখা গিয়েছে, তাই নববধূকে শাশুড়ির মৃত্যুর কারণ বলা হয়েছে। কিন্তু কার্যের যে কোনো অনিয়ত পূর্বগামী ঘটনাকে কারণ বলা চলে না। এই ক্ষেত্রে অন্ধবিশ্বাস, কুসংস্কার, সন্দেহ, ব্যক্তিগত বিদ্বেষ বলবে না, না সব যে কোনো যেটা ক্ষেত্রে যেটা ম্যাচ হবে ইত্যাদির কারণে বশীভূত হয়ে নববধূ প্রবেশকে শাশুড়ির মৃত্যুর কারণ বলা হয়েছে। এটি হয়তো দু একটি ক্ষেত্রে হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে নববধূর প্রবেশের পরই শাশুড়ির মৃত্যু হয় না। তাই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। তাহলে কাকতালীয় ব্যাপারটা বুঝতে পারলে? ঠিক আছে, কাকতালীয় দোষ সম্পর্কে বললাম। আজকে আমি তোমাদের আর কিছু উদাহরণ দিয়ে দেবো, এর সঙ্গে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আমি তোমাদের এই বিচারটাও দিয়ে দেবো, তোমরা সেটা মুখস্থ করবে। যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই জানাবে। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।